আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যখনই মিশর অর্থাৎ ইজিপ্ট মুখ খুলেছে তখনই সে ইসরায়েলের নিন্দা করেছে। কিন্তু এত সাহস কখনো ইজিপ্টের হয়নি যে গাজার সীমানা লাগোয়া সীমান্তে থাকা সত্ত্বেও তাদের নিজ দেশে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলোকে সেনাবাহিনীর সহায়তায় গাজা পর্যন্ত পৌঁছাতে পারে আর ফিলিস্তিনিদের ক্ষুধা পিপাসা মেটাতে পারে। কিন্তু যে মুহূর্তে হামাস ইজিপ্ট সরকারকে নয় বরং ইজিপ্টের সাধারণ মানুষের প্রতি কিছু বলল, তখনই ইজিপ্টের ভেতরে অশান্তির পরিস্থিতি তৈরি হয়ে যায়। এখন প্রশ্ন উঠেছে, সেখানে কি সরকার পতন হতে যাচ্ছে? কারণ পর্দার আড়াল থেকে ইজিপ্ট ইসরায়েলের পাশে দাঁড়িয়ে আছে, এই তথ্য ফাঁস হয়েছে। এখন বাধ্য হয়ে ইজিপ্টকে তাদের সীমান্তের দরজা খুলতে হয়েছে। কিন্তু সেখানে এখন বিশাল বিক্ষোভ চলছে, কারণ ইজিপ্টের জনগণ নিজের সরকারের উপর ক্ষুব্ধ। তারা বলছে, আপনি Israel থেকে কোনো অংশে কম নন। এ ঘটনার পাশাপাশি আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক নয়, দুটি নয়, তিনটি নয়, পুরো আটাশটি দেশ ইসরায়েলকে বয়কট করে দিয়েছে। Israel অর্থনৈতিকভাবে ধ্বংসের মুখে। সবচেয়ে আগে আমি আপনাদের একটি বিক্ষোভের দৃশ্য দেখাতে চলেছি। এই বিক্ষোভ কোথায়, কেন, কিভাবে ও কি উদ্দেশ্যে ঘটছে আমি ব্যাখ্যা করব। এই দেখুন মানুষের ভিড়। পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায় তখন তাদের পিছিয়ে যেতে হয়। তাদের গাড়ির উপর পাথর ছোড়া হয়। বারবার পাথর পড়ছে পুলিশের গাড়িতে। যারা দাঙ্গা থামাতে আসছে তাদের বাধা দেওয়া হচ্ছে। দেখুন, লাইট অফ করে দেওয়া হয়েছে যাতে অন্তত পুলিশ পালাতে পারে। এখন প্রশ্ন, এ হামলা হঠাৎ কেন হলো? কেন এত বিশৃঙ্খলা? আমি আপনাদের ব্যাখ্যা করে দেই। এই বিক্ষোভের দৃশ্যগুলো দেখে যান। আসলে কুদস নিউজ নেটওয়ার্কের একটি খবরে বলা হয়েছে যে এই প্রতিবাদ রাস্তায় ফেটে পড়েছে কারণ বেলকোস কোর্ট হাউসের সামনে মিশরে বহু মানুষ জড়ো হয়েছে। এমনকি এই ঘটনার পেছনে রয়েছেন আইমান সেবরি, যিনি হঠাৎ করে মৃত্যুবরণ করেন। আসলে তাকে হেফাজতে নেওয়া হয়েছিল আর তারপর তার মৃত্যুর খবর আসে। যখন তার মৃতদেহ জনসাধারণের সামনে আনা হয় তখন দেখা যায় তার শরীরে অত্যাচারের অসংখ্য চিহ্ন রয়েছে। অর্থাৎ শরীরের বহু স্থানে এমন নির্যাতনের চিহ্ন ছিল যেগুলো দেখে মানুষ শিউরে উঠেছিল। এত ভয়ানকভাবে নির্যাতন করা হয়েছিল। এই আইমান সেবরি কে? আসলে তিনি মিশরের ভেতরে লাগাতার সংস্কারের কথা বলেছিলেন। তার বহু সমর্থকও ছিলেন, আর সমর্থকরা রাগে ফেটে পড়েন, কারণ আইমান সেবরি বারবার সত্যি বলার কারণে, প্রতিবাদ করার কারণে তার এমন পরিণতি হয়েছে। এরপর থেকে দাঙ্গা সংঘর্ষ লাগাতার চলছে। অন্যদিকে বিভিন্ন দেশে মিশরের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়ে গেছে। দেখুন কিভাবে এসব সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাদের থামানো যাচ্ছে না। সেখানে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেখানে নিরাপত্তা রক্ষীরা ছিল, তারা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু নারীরা থেমে থাকে না।
আসলে এটি একটি তুরস্কের ভিডিও। তুরস্কের আঙ্কারা শহরে অবস্থিত মিশরের দূতাবাসে হঠাৎই নারীরা পৌঁছে যান। তারা একটি তালা জাতীয় কিছু দিয়ে দূতাবাসের দরজায় এমনভাবে বাঁধেন যাতে সেটা আর না খুলে যায়। দূতাবাস বন্ধ করে দিতে হয়। শুধু মিশরের বিরুদ্ধেই নয়, জর্ডানের বিরুদ্ধেও প্রতিবাদের সুর উঠেছে। এছাড়া সেই সব মুসলিম সমর্থক দেশগুলোর বিরুদ্ধেও প্রতিবাদ হচ্ছে যারা কেবল নীরব দর্শক হয়ে বসে আছে, কেবল দেখছে, কিছুই করছে না। এখন যুক্তি হলো, ঠিক আছে, আপনি হয়তো সেনা পাঠাতে পারবেন না, অস্ত্র দিতে পারবেন না, কিন্তু যখন যোদ্ধারা বলছে তাদের সতেরো লাখ যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছে, তখন আরব দেশগুলোর দায়িত্ব কি? তাদের বলা হয়েছিল, আপনারা আমাদের সঙ্গে যুদ্ধে নামবেন না, সেনা পাঠাবেন না, কিন্তু অন্তত আমাদের অস্ত্র পাঠাতে দিন বা অন্তত পথ দিন। কারণ ইয়েমেনের হুতি যোদ্ধাদের ইসরায়েলের সঙ্গে সরাসরি সীমান্ত নেই, তাদের সৌদি আরব বা জর্ডানের মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু না সৌদি আরব প্রস্তুত, না জর্ডান। উপরন্তু মিশরের অবস্থান তো আপনারা দেখছেনই। ইজিপ্ট কি করছে? ইজিপ্ট পর্যাপ্ত খাবার পাঠায়নি। এরপরে গাজার পক্ষ হয়ে বিশ্বজুড়ে যারা গণতন্ত্র এবং ন্যায়ের পক্ষে আছেন তাদের সঙ্গে মুসলিমরাও সক্রিয় হয়ে উঠেছে। বিশ্বজুড়ে জায়গায় জায়গায় মিশর ও জর্ডানের দূতাবাসে অ্যাক্টিভিস্টরা তালা ঝুলিয়ে দিয়েছে। এ মুসলিম নারীরা তুরস্কের আঙ্কারায় মিশরের দূতাবাস বন্ধ করে দিয়েছে। এই খবর সামনে এসেছে। আসুন এখন তৃতীয় বিষয়টি দেখি, এসব কেন ঘটছে? হামাসের দিক থেকেও একটি ঘোষণা এসেছে, তারপরে দেখুন কি ঘটেছে।
وندرك أنكم تتألمون لألم أهلكم وإخوانكم في غزة يا أهل مصر.
হামাসের প্রধান, তার নাম ডক্টর খলিল আল হায়া। তিনি মিশর সরকারকে নয়, বরং মিশরের জনগণকে কিছু বলেছেন। তিনি বলেছেন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। তিনি বলেন, we look to great Egypt to make decisive statement that Gaza will not starve and that the Rafah crossing will not remain closed in the face of Gaza's needs. অর্থাৎ এটা একটা নির্ণায়ক মুহূর্ত, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি হয় ওই দিকটাই থাকুন অথবা এই দিকটায়, মাঝামাঝি কোনো রাস্তা নেই। আপনি বলতে পারেন না আমরা গাজারও বন্ধু আবার ইসরায়েলেরও বন্ধু। আপনি হয় ইসরায়েলের সত্যিকারের বন্ধু অথবা গাজার পাশে দাঁড়ান, যেখানে মানুষ অনাহারে কষ্ট পাচ্ছে, মৃত্যুর মুখে রয়েছে। এই ঘোষণার সময় দেখুন, হামাসের এই প্রধান বারো বার মিশরের নাম নিয়েছেন, বারবার মিশরের মানুষের উদ্দেশ্যে বলেছেন আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা কি করছেন। এরপর সঙ্গে সঙ্গে আরও একটি ঘটনা, আরেক জায়গায় মানুষ রাস্তায় নেমে মিশরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। আপনি কিছুক্ষণ আগে তুরস্কে দেখেছিলেন যেখানে নারীরা মিশরের দূতাবাসে তালা মেরেছে। এখন এটি ইরাকের রাজধানী বাগদাদ, সেখানে মিশরের দূতাবাসের সামনে এই বিক্ষোভ হচ্ছে, ফিলিস্তিনের পতাকা ওড়ানো হচ্ছে এবং স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে মিশরও ইসরায়েলের চেয়ে কোনো অংশে কম নয়। অর্থাৎ বিশ্বজুড়ে মিশরের দূতাবাসের বিরুদ্ধে শুধু বিক্ষোভই হচ্ছে না, মানুষ বলছে এমন একটি দেশের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। স্পষ্ট ও প্রকাশ্যে প্রতিবাদ চলছে।
এবার আসুন পরবর্তী খবরটি দেখি। এটি আল জাজিরা ইংলিশ থেকে প্রকাশিত। As Israeli killings of Palestinians continues. ইসরায়েলের হাতে ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত আটাশটি দেশ সরকারিভাবে বিবৃতি জারি করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার তালিকা প্রকাশ করেছে। আসন্ন গাজায় চলমান সংঘাতপূর্ণ যুদ্ধে যেসব দেশ এতদিন আমেরিকার সুরে সুর মিলাচ্ছিল, তারা এখন একে একে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে। এর মধ্যে আটাশটি দেশ স্পষ্ট করে বলেছে, গাজায় যা কিছু হচ্ছে সেটা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। হামাস শর্ত মানছে না বা হামাসের শর্ত কেউ মানছে না, এসব অজুহাত আজ চলবে না। এখন শর্ত আরোপের অধিকার শুধুই ফিলিস্তিনিদের, কারণ ইসরায়েল বোমা বর্ষণ করেছে, বারুদ ছড়িয়েছে, অনাহারে রেখেছে গাজার মানুষকে। আর আটাশটি দেশ এখন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই পরিস্থিতির মধ্যে জার্মানি থেকেও ঘোষণা এসেছে। জার্মানি বলেছে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হওয়া উচিত। তারা গাজাকে বলেছে a hell of Palestinian people, অর্থাৎ গাজা এখন ফিলিস্তিনিদের জন্য নরকে পরিণত হয়েছে। এভাবে জার্মানিতেও পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এবার আসুন জার্মানির পর স্পেনে। Spain opens war crimes case against Netanyahu and several senior military officer over Gaza flotilla raid. Spain যুদ্ধাপরাধের মামলা খুলেছে Netanyahu ও ইসরায়েলের শীর্ষ সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে। আপনি নিশ্চয় জানেন, হানদালা নামের একটি জাহাজ সমুদ্র পথে গাজার মানুষের কাছে খাদ্য পৌঁছাতে যাচ্ছিল। তাকে পথে আটকানো হয়, দখল করা হয়, তার ছবি প্রকাশিত হয়েছে। এরপর স্পেন ফের সক্রিয় হয়ে ওঠে এবং বলে, Netanyahu র বিরুদ্ধে তো যুদ্ধ অপরাধের মামলা হবেই, এখন ইসরায়েলি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও মামলা চলবে। তারা যেভাবে হানদালা জাহাজে হামলা চালিয়েছে তাকে কেন্দ্র করেই এই আইনি পদক্ষেপ। এবার দেখি নেদারল্যান্ডসের দিক থেকে। নেদারল্যান্ডস বিবেচনা করছে ইসরায়েলি কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী যারা এই যুদ্ধ অপরাধের সঙ্গে যুক্ত। প্রশ্ন হলো, এই কঠিন নিষেধাজ্ঞাগুলো কেন দেয়া হচ্ছে? কারণ Netanyahu ও ইয়োব গ্যালান্ট এই দুজনের বিরুদ্ধে আইসিসি ইতিমধ্যে যুদ্ধ অপরাধীর তকমা দিয়েছে। এখন বলা হচ্ছে তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে আরও কড়া নিষেধাজ্ঞা দেওয়া উচিত। অর্থাৎ নেদারল্যান্ডস এখন ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।